নমস্কার, এখন আমি তোমাদের সঙ্গে আলোচনা করব নাগরিকতা, citizenscip. এই নাগরিকতা গ্রিক প্রজাতন্ত্র বা নগররাষ্ট্র থেকেই সাধারণভাবে নাগরিকতার আলোচনার সূত্রপাত হয়। প্রাচীন গ্রিসে নাগরিক হিসেবে তাদেরকেই গণ্য করা হতো যারা রাষ্ট্রীয় ক্রিয়াকর্মে সক্রিয়ভাবে অংশগ্রহণ করত। অ্যারিস্টটল গ্রিক নাগরিক বলতে তাদেরকে বুঝিয়েছেন যারা পৌর শাসন ব্যবস্থায় অংশগ্রহণ করে এবং একই সঙ্গে শাসিত হয়। তবে প্রাচীন গ্রিসে নাগরিক, নারী, শিশু, কৃতদাস ও বিদেশিদের কোনো নাগরিক অধিকার ছিল না। রোমান রাষ্ট্রচিন্তাবিদ পলিবিয়াস, সিসেরো এরা সবাই নাগরিকত্বের অধিকার সম্পর্কে ভাবনা চিন্তা করেছিলেন। Thomas Hobbes, Rousseau, John Stuart Mill, John Locke, Montesquieu এরা সবাই তাদের রচনার মধ্যে দিয়েই নাগরিকত্বের ধারণাটি লক্ষ্য করা যায়। ল্যাটিন শব্দ সিভিস থেকে ইংরেজি সিটিজেন এবং citizenscip শব্দ দুটি এসেছে। এই দুটি শব্দের অর্থ হল নগরে বসবাসকারী। নাগরিক বা নাগরিকতা বলতে বোঝায় নগরের অধিবাসী। ভারতে নাগরিকতা সম্পর্কে সাংবিধানিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সংবিধানের দ্বিতীয় অংশ অর্থাৎ পার্ট টু এর পাঁচ থেকে এগারো নম্বর ধারায় উল্লেখ করা হয়েছে ভারতের নাগরিকতা সম্পর্কে। সংবিধানের পাঁচ নম্বর ধারায় সংবিধান কার্যকর হওয়ার সময় নাগরিকতা অর্জনের ক্ষেত্রে কিছু শর্তাবলী গ্রহণ করেছিল। এক নম্বর বলেছে যারা ভারতীয় ভূখণ্ডে জন্মগ্রহণ করেছেন, অথবা দ্বিতীয় যাদের পিতামাতার কেউ একজন ভারতীয় ভূখণ্ডে জন্মগ্রহণ করেছিলেন, অথবা যারা সংবিধান কার্যকর হওয়ার পূর্বে ভারতীয় ভূখণ্ডে অন্তত পাঁচ বছর ধরে বসবাস করেছেন, তারা ভারতের নাগরিক হিসেবে বিবেচিত হবেন। সংবিধানের ছ নম্বর ধারায় সংবিধান কার্যকর হওয়ার সময় পাকিস্তান থেকে আগত ব্যক্তিদের নাগরিকতা প্রদানের শর্তাবলী গ্রহণ করা হয়েছে।
সেই শর্তগুলি হলো, তিনি অথবা তার পিতা মাতা অথবা পিতামহ পিতামহী অথবা মাতামহ মাতামহীর কেউ একজন উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইনে বর্ণিত ভারতে জন্মগ্রহণ করে থাকেন এবং উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের উনিশে জুলাই তারিখের আগে এই ব্যক্তি যদি ভারতে এসে থাকেন এবং তারপর থেকে ভারতে সাধারণভাবে বসবাস করতে থাকেন অথবা উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের উনিশে জুলাই তারিখের পর এই ব্যক্তি ভারতে এসে থাকেন এবং সংবিধান কার্যকর হওয়ার পূর্বে ভারতে ডোমিনিয়ন কর্তৃক নিযুক্ত হওয়ার অধিকারী হন, তাহলে তিনি ভারতীয় হবেন। সাত নম্বর ধারায় বলা হয়েছে, পাকিস্তানে চলে যাওয়ার ব্যক্তিদের নাগরিকতা বিলোপ। যদি কোনো ব্যক্তি উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পয়লা মার্চ তারিখের পর পাকিস্তানের অন্তর্ভুক্ত কোনো ভূখণ্ডে চলে গিয়ে থাকেন, তাহলে তিনি ভারতীয় নাগরিক হিসেবে গণ্য হবেন না। আরো বলেছে, কোনো ব্যক্তি যদি আইন কর্তৃক স্বীকৃত কোন কর্তৃপক্ষের কাছ থেকে পুনর্বাসন অথবা স্থায়ীভাবে বসবাস করার অনুমতি লাভের পর ভারতে প্রত্যাবর্তন করেন, তবে সে সেই ক্ষেত্রে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের উনিশে জুলাইয়ের পর ভারতে এসেছেন বলে গণ্য হবেন। সংবিধানের আট নম্বর ধারায় বলা হয়েছে, ভারতের বাইরে বসবাসকারী ভারতীয় বংশোদ্ভূতদের নাগরিকতা প্রদানের শর্ত। যদি কোনো ব্যক্তি বিদেশে বসবাস করেন, কিন্তু যদি তিনি অথবা তার পিতা মাতা অথবা পিতামহ পিতামহী এদের কেউ একজন উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইনে বর্ণিত ভারতে জন্মগ্রহণ করে থাকেন, সেক্ষেত্রে তিনি যে রাষ্ট্রে বসবাস করেন সেই রাষ্ট্রে থাকা ভারতীয় কূটনৈতিক বা বাণিজ্যিক প্রতিনিধির কাছে তার নাম নিবন্ধীকরণ করে ভারতীয় নাগরিকতা লাভ করতে পারেন। সংবিধানের ন নম্বর ধারায় এখানে বলা হয়েছে, ভারতের নাগরিকতা দাবি করতে পারবেন না যদি তিনি স্বেচ্ছায় কোনো বিদেশি রাষ্ট্রের নাগরিকতা গ্রহণ করেন। সংবিধানের দশ নম্বর ধারায় বলা হয়েছে, তিনি পার্লামেন্ট প্রণীত আইন সাপেক্ষে ভারতীয় নাগরিক হয়ে থাকবেন যদি তিনি এই যে পাঁচ ছয় আট নম্বর ধারা নিয়ম অনুসারে পালন করেন।
সংবিধানের এগারো নম্বর ধারায় বলা হয়েছে, পার্লামেন্টের হাতে আইন প্রণয়নের ক্ষমতা অর্পণ করা হয়েছে।